বিকল্প চট্টগ্রাম মহানগর জাসাস প্রধান আঁই গইজ্জুম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আঁই গরি দেখাই, আঁই গরিত ফাইজ্জুম।
আচ্ছা হাশেম ভাই, তোমার তো কিছু হতা ফুছাইলে মনে কিছু মনে গরিবে নি, তারপরও
জি। না, না, হন।
আঁরা যেত্তে হাজির ডেরি যাই, আঁই পার্টি অফিসত যাই, তোমারে দেখি যে জাসাসর যথেষ্ট ভূমিকা রাখিলে, কিন্তু মাঝখানে দেখি তুঁই একটু পিছপা অই গেইয়ো, কারণান কি ন বুঝির।
না, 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 পিছপা ন দি আঁই আরেক সংগঠন দি হাজ গইজ্জি।
ও, আচ্ছা।
তার মানে হচ্ছে কি, যেত্তে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসর চট্টগ্রাম মহানগরের কমিটি, বিশেষ করে কাজী আকবর ভাই, শফি ভাই নেতৃত্বে আছিল।
হ্যাঁ।
কাজী আকবর ভাই সভাপতি আছিল, শফি ভাই সেক্রেটারি আছিল।
এত তো তোর রানা ভাই ন আছিল?
না, না, না। ও তাহলে যাইতে পারে, অত এই সভাপতির পোস্ট বা কোনো একটা পোস্ট তো আছিল, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এতে আঁই বায়েজিদ বোস্তামি থানার সাধারণ সম্পাদক আছিলাম জাসাসর।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর আমিনুল হক লিটন ভাই আছিল সভাপতি। তো বিষয় অইল যে কি, যেত্তে নাকি এই কাজী আকবর ভাইয়ের কমিটি ভাঙি দিয়ে কেন্দ্রত্তুন, ভাঙি দেওয়ার পরে আব্দুল মান্নান রানা ভাইরে কমিটি দিয়ে।
কমিটি দিয়ে, হ্যাঁ।
তো এই কমিটির মধ্যে দেখা গেল যে কি আব্দুল মান্নান রানা ভাইর লগে যে ব্যক্তিগো আইস্যে, ইবারে আঁরা কেউ ন চিনি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ইবা কোনো শিল্পী ন।
শিল্পী ন না?
না, না, ইবারে কোনোদিন গান গাইতে ন দেখি।
আঁই এক মিনিট, এতে আঁই যেত্তে শিল্পকলা একাডেমির মধ্যে প্রোগ্রাম গরি, মঞ্চত, এরপর টেলিভিশনত নিয়মিত প্রোগ্রাম গরি।
জি। জি।
তো যখন একবার রানা ভাইর লগে পরিচয় অনর পর দি, রানা ভাই আঁরে কিন্তু জড়িত গরাইয়ে।
ভাই, আঁরা জন্মগত বিএনপি গরি, রানা ভাই আওয়ামী লীগত্তুন বিএনপিত আইস্যে যাই, ইয়ান মাথাত রাখন ফরিবো।
তা এতে আঁই যেত্তে জড়িত অনর পরে তারা সংগঠন লই যেত্তে মিশি, কিন্তু আঁরার শিল্পী গোষ্ঠীর মধ্যে রানা ভাই ছাড়া অন্য কেউর এরকম আঁই ভূমিকা ন দেখি। তো
না, আর তো আর কথা হুনন ন নে।
আচ্ছা।
তাহলে যখন আঁরে এই কমিটি, চট্টগ্রাম মহানগর কমিটির মধ্যে স্থান ন দেয়, কেন্দ্রত্তুন ফোন গইজ্জি বা আরো অন্যান্য ব্যক্তি অকলে ফোন গইজ্জি, গরার পরে তারা উল্টা আলো আরো গরম। আঁই কয়েকটা বৈঠকত তারার লগে, তারারে আঁই ফুল দি হড়ে, বিএবি টাওয়ার নামাই দি না তো ডকুমেন্ট আছে।
আচ্ছা, আচ্ছা।
তারার বৈঠক দিয়ে তারা আঁরে গুরুত্ব পাত্তা ন দেয়।
ন দেয়।
আঁরে কমিটিত ন রাখে।
আচ্ছা।
এরপরে আঁই শেষ পর্যন্ত জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস।
আচ্ছা।
জিসাসর কমিটি আনি, জিসাসর কমিটির মধ্যে প্রথম আঁরে আহ্বায়ক গইজ্জি, এরপর আঁরে সভাপতি গইজ্জি দুই দুইবার, হ্যাঁ। এরপরে আবার চট্টগ্রাম বিভাগর সাংগঠনিক সম্পাদক নির্বাচিত গইজ্জি, জিয়া সাংস্কৃতিক সংগঠন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো ইয়ান দিয়ে কি গইজ্জি না গইজ্জি চট্টগ্রাম মহানগরর বেগ্গুনে জানে।
আচ্ছা, আচ্ছা।
ইতারা জাসাসর চার পাঁচজন যারা আছিল, তিনজন চাইরজন লই মিছিল যাইত পারে, কিন্তু গায়ে জিয়া সাংস্কৃতিক সংগঠন, সহযোগী সংগঠন লই, আর 70-80 জন লই কি পার্টি যাই কি মিছিল গইজ্জে, মানববন্ধন গইজ্জে, বিএনপির লই গইজ্জে আর কি, আচ্ছা, বিএনপির যখন প্রোগ্রামত।
আচ্ছা। হ্যাঁ।
এই ডকুমেন্ট আছে তো হাতে।
আচ্ছা।
কিন্তু তারা আঁরে ইয়ার পরে আবার তারা আরেক কমিটি আইন্নি, এই কমিটির মধ্যে আঁরে কি তারা পাত্তা ন দেয়।
ন দেয়।
ঠিক আছে না?
আচ্ছা।
তখন আঁর প্রশ্ন অইল যে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা বলছি গীতিকার, সুরকার, শিল্পী, কলাকুশলী, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী, ডাক্তার, উকিল, এতারার লাই।
ঠিক আছে তো।
ইবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠাতা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
ইবা তো অন্য কেউ ন করে, অন্য কেউ আছে, বিএনপি আছে, যুবদল আছে, কৃষি দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, এগুলোর মধ্যে তারা যাইবো, ইতারার এটা কোনো কাম নাই।
ছাত্রদল আছে,
আচ্ছা। অতএব আমি স্পষ্ট ভাষা কইতাম চাই, আর বর্তমানে আঁরার স্বেচ্ছাসেবক দলের রাশেদ ভাই যে এবং সেক্রেটারি বুলু ভাই দুজনে এই চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাংস্কৃতিক সম্পাদক হিসেবে আঁরা বর্তমানে রাখি এখনো আছি।
এখনো রানিং।
হ্যাঁ, রানিং তো আছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তার কথা যে কি, আমি একজন শিল্পী, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা ইবা গরার অধিকার আঁত্তে আছে যে।
অবশ্যই।
অতএব আঁই গর্ব গরি হইয়ুম, এই জাসাসের বহুত কষ্ট গইজ্জে। আঁর যিবা ফেসবুক আইডি মধ্যে নাম আছিল যে কি, এখন যিবা শিল্পী আবুল হাশেম আজাদ লেখা আছে, নাম আছিল যে জাসাস চট্টগ্রাম মহানগর।
আচ্ছা।
আঁর কথা বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
আঁই জাসাসের কমিটি যেত্তে আন্নি, আঁই তারা তারা জন্য কমিটি করছি, ডকুমেন্ট আঁত্তে আছে।
আচ্ছা, আচ্ছা।
পেপার পত্রিকা আছে, ঠিক আছে না? তো আঁর প্রশ্ন, তারা এখনো পর্যন্ত তারা মূল্যায়ন ন করে, কেন্দ্রত্ব ন করে, এটা মহানগর আর কেউ ন করে, হ্যাঁ। তার কথা যে আঁর দাবি, বর্তমান জাসাসের হন দায়িত্বত আছে না তো সাহেবের বিষয় নয়, তারার দায়িত্ব হন দিয়ে না তো সাহেবের বিষয় নয়। আর সোজা কথা, জিয়ান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানে জিয়ান প্রতিষ্ঠাতা গইজ্জে, যারাল্লাই গইজ্জে, ইতারাত্তে গরন পড়িব।
গরন পড়িব।
ইনশাআল্লাহ, অনে সাক্ষী আছেন, অনে দেখুন মিছিল মিটিং কিভাবে গিয়ে, হ্যাঁ, তাহলে আঁর কথা যে কি, আঁই আবার নতুন গরি গোছের বিকল্প চট্টগ্রাম মহানগর জাসাস প্রধান আঁই গইজ্জুম ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে না? ইনশাআল্লাহ।
আঁই আগ গরি দেখাই, আঁই গরিত পাইজ্জুম। তবে হ্যাঁ, আঁরে কিছু ব্যক্তি আওয়ামী লীগর নামধারী কিছু ব্যক্তি আঁরে মিটিং মিশিং গইত্তাম যাইলে আঁরে বিভিন্ন প্রকার আঘাত গইজ্জে, ক্ষতি গইজ্জে বিধায়, শিল্পী গান গরি বিধায়, হয়তো
শারীরিক মানসিক তোমারে আঘাত গইজ্জে।
আঘাত গইজ্জে বিধায় আঁই যাই ন ফারি। মানুষর নাম অবশ্যই প্রকাশ গইজ্জুম, এখন না পরে গইজ্জুম।
আচ্ছা, আচ্ছা।
সময় অইলে গইজ্জুম। অতএব আঁর হতা অইলদে কি, আঁরার চট্টগ্রাম সিটিভি, চট্টগ্রাম রেডিও কেন্দ্র, চট্টগ্রাম শিল্পকলা একাডেমি।
একাডেমি।
এডে যত প্রকার দুর্নীতিবাজ আছে, যারা শিল্পী নয় তারা জঙ্গ গরিব।
জঙ্গ গরিব।
আর যারা শিল্পী, ইবা কোন দলর ইয়ান চাইম যে পরে, মাগার শিল্পী থাইবো।
থাইবো।
কিন্তু আঁরা যারা নতুন অল, আঁরা সুযোগ ন পাই, আঁরারে সুযোগ দন পড়িব।
দন পড়িব, ঠিক আছে।
আর এডে কোন নেতা, কোন ব্যক্তি যায় যদি এডে দখল গইত্তো যায়, ইতারাও ছাড় দিতাম ন, আঁরা শিল্পী, আঁরার অধিকার, আঁরার অধিকার আদায় গইজ্জুম যেটা দেখি।
সংগঠন ইবা তো শিল্পীর লাই।
শিল্পীর লাই। আঁরা আদায় গইজ্জুম যে।
অবশ্যই।
প্রয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো শহীদ যাইম বুঝি। কষ্ট গইজ্জে ন গইজ্জে চট্টগ্রাম মহানগরর পূর্বের এখনো পর্যন্ত যারা আছে, বেগ্গুনে জানে, কদ্দুর কষ্ট গইজ্জে ন গইজ্জে, কি গইজ্জে ন গইজ্জে, বেগ্গুনে জানে।
ঠিক আছে।
লাস্টে আঁই যদিও মিছিল মিটিং ন যাই, মাগার আঁই বেগ্গুনর ভিডিও গরি গরি কি, বেগ্গুনর চেহারা দেখাই, Tanjila Media ত, আর T24 চ্যানেল মধ্যে, ঠিক আছে না?
ঠিক আছে।
কষ্ট গইজ্জি, আগেও গইজ্জি, এখনো গরির। অতএব স্পষ্ট ভাষা কইয়ুম।
না, হ্যাঁ। আঁই তোঁয়ারে হই, এখন আঁই চট্টগ্রাম টেলিভিশনের মধ্যে নিয়মিত প্রোগ্রাম গরি।
হ্যাঁ।
এখন তোমার ভূমিকা কি? যে এখন তো বর্তমানে উগ্গা আরো সুন্দর সময় আসছে, এই সময়ের মধ্যে তোমার গোছানো
আর গোছানো বলতে আঁর এখন বর্তমানে চট্টগ্রাম মহানগরের মধ্যে যে সকল গীতিকার, সুরকার, শিল্পী, মিউজিশিয়ান, তোমার নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী যারা আছে, বেগ্গুন লগে যোগাযোগ গরির বেগ্গুন লই।
যোগাযোগ করতে লাগবে। আচ্ছা, বৈঠক দিয়ে
আঁরা অতি দ্রুত সিটিভিত যাইয়ুম, আচ্ছা, রেডিও স্টেশন যাইয়ুম, শিল্পকলা একাডেমিত যাইয়ুম। আঁরা শিল্পী, আঁরার অধিকার আঁরা আদায় গইজ্জুম, এটা অন্য কোনো ব্যক্তি হারাইত পাইতো ন।
ঠিক আছে।
ইবা আঁর দলর হোক আর অন্য দলর হোক। ইবার যিয়ান দায়িত্ব বিয়াট যাইবো, ইবা যিয়ান গরিত পারবো যাইবো।
ইবা শিল্পী তাইবো।
হ্যাঁ, যারা শিল্পী, যারা এই লাইনের মানুষ, ইতারা যাইবো ইতারার জাগাত। আর উইতারার জাগাত উইতারা তাইবো। ইবার যে আর খাস বাংলা হতা।
আচ্ছা।
হতা ন বুঝন পারলাম।
ঠিক আছে।
আর হতা যে কষ্ট গইজ্জি বুলি কথা লাগে জোর জবর খাইতাম না, জোর জবর খাইতাম না। সিটিভিত, রেডিওত, শিল্পকলা একাডেমিত যারা শিল্পী অল আছে, হেতারা অবশ্য তাইবো। কিন্তু যারা আঁরারে মূল্যায়ন ন গরে, যারা আঁরারে তোয়াই ন লয়, ইতারার কিন্তু বিচার অন ফরিবো।
অন ফরিবো, ঠিক আছে।
ইতারার বিচার অন, আঁরা অতি দ্রুত আঁরা সিটিভি যাইবাল্লা বুলি প্রস্তুত লইর, আঁরা মানববন্ধন গইজ্জুম, আঁরা যিয়ান যিয়ান গরার আছে, আঁরা ইয়ান গইজ্জুম। আঁরা বর্তমান সরকার কাছে এক্কান জিনিস দাবি গইজ্জুম, আঁরার চট্টগ্রামের মাঝে অবহেলিত শিল্পী হাজার হাজার, হ্যাঁ, হাজার হাজার আছে।
অবহেলিত?
আঁরার যেন এক্কান ব্যবস্থা কিছু গরি দেয়।
মূল্যায়ন করে।
আরেকটা কথা, আঁরার চট্টগ্রামের মধ্যে বর্তমানে যারা কাওয়ালি মাইজভান্ডারি গান গরের, ইতারা কিন্তু একটা সংকট আছে, ভয়ত আছে। কোন মুহূর্তে তারা আঘাত গরে, যে কোনো গোষ্ঠী তারা আঘাত গরিত পারে। এই ভয়ে আজিয়া বহুত শিল্পী অকলে গান গাইত ন পারের। বিভিন্ন জায়গার মধ্যে মাজার ভাঙ্গি, হ্যাঁ, আঁরা ইয়ানর তীব্র প্রতিবাদ জানাই, জানাই এখনো জানাইয়ুম। কোনো মাজার ভাঙিত পাইতো ন, যার যার কাম তেত্তে গরিবো।
গরিবো।
ঠিক আছে না? এইভাবে কোনো মন্দিরত, কোনো তোমার গির্জাত, কোনো জায়গার মধ্যে হামলা করতে পারতো না।
ঠিক আছে।
আঁরা প্রতিহিংসা রাজনীতি ন চাই, আঁরা চাই শান্তির রাজনীতি।
শান্তির রাজনীতি।
হ্যাঁ, আঁরা যারা ক্ষতি করছে তারা আইনের মাধ্যমে, আইন আদালতের মাধ্যমে তারা শাস্তি অইবার বুলি আঁরা এই ব্যবস্থা তো আঁরা শিল্পী, আঁরা মারামারি কাটাকাটি ন শিখি, আঁরা শিখি যে পেয়ার ভিত্তিক হিসাব।
আবেদন জানাই। না, না।
অতএব যারা সুসি খাইয়ে এই পর্যন্ত, ইতারা সুসি খানি বন্ধ অই যন ফরিবো। আর যারা আঁরার দলত্তুন যারা সুসি খাইবার চেষ্টা গরিবো, ইতারা হনো স্থান নইতো। আর কণ্ঠ রুহ থাকতে জীবনে নয়, শিল্পী যারা, মিউজিশিয়ান যারা, গীতিকার যারা, নাট্যকার যারা, অভিনেতা যারা, বেগ্গুন আইত ফারিবো। মাগার এই লাইনের বাইরে ছাড়া কেউ আইত পারতো না। আইত পারতো না। আর এই মধ্যে কোরবানি দেন ইনশাআল্লাহ। এর আগে প্রতিজ্ঞা গরি রাখি, এখনো প্রতিজ্ঞা গরি রাখি।
ভাই, তোঁয়ার হতা ইয়ান হইরে তোঁয়ারত্তুন যে এক্কান ভূমিকা সাহস ফাইলাম। হ্যাঁ। আঁই তো নিয়মিত চট্টগ্রাম টেলিভিশনত অনুষ্ঠান গরি, কিন্তু তোঁয়ারত্তুন যে এক্কান সাহস ফাইলাম, এই সাহস যদি আঁই পাঁচজনত্তুন ফাই, চট্টগ্রাম টেলিভিশনর মধ্যে আঁরা চট্টগ্রামর শিল্পী অল, গীতিকার, সুরকার, অভিনয় শিল্পী, জাদু শিল্পী, ইতারা যে এক্কান ভূমিকা রাখিয়ে যে এক্কান মূল্যায়ন ফাইবো, তোঁয়ার মতো যদি পাঁচজন এরকম দিয়ে যথেষ্ট আঁরা ভূমিকা রাখুম বুলি মনে করি।
ইনশাল্লাহ, আঁই আঁরার চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর যে সকল গীতিকার, সুরকার, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী, মিউজিশিয়ান যত প্রকার আছন, আঁর মতন উগ্গা গুনাগারর লগে অনারা যোগাযোগ গরন। আঁরা চেষ্টা গইজ্জুম আঁরা বেগ্গুন এক্কান প্ল্যাটফর্মত আইয়েরে আঁরা যেন আঁরার শিল্পী অলর অধিকার আদায় গরিত পারি, এই চেষ্টা গইজ্জুম ইনশাআল্লাহ। অনারার লগে হতা অইবো, দেখা অইবো, আঁরা কাজ গরি দিম, এই বলে শেষ গরিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।